হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তিন ভাই বোন মিলে কি চ্যালেঞ্জ করবা?
নুডলস।
সাফওয়ান পারবা ওদের সাথে?
পারবে, আমি টাকা পাবো।
তুমি টাকা পাবা?
আমি টাকা পাবো।
তুমি পাবা? আচ্ছা দেখি কে আগে জিতো।
আমি পাবো।
ঠিক আছে, সবাই একটু ইয়া বউ, রিয়ার পাশে আসো, রিয়ার পাশে আসো।
আমি পাবো। আচ্ছা, হ্যালো গাইস, আজকে আমরা নুডলস খাবো।
সাফওয়ানের সাথে বসো। খাও। এই যে হচ্ছে সাফওয়ানের লুডুস, এই যে রাফির লুডুস, এই যে রিয়ামনির লুডুস।
শুরু।
খাও, স্টার্ট স্টার্ট, খাও। দেখি কারটা আগে শেষ হয়। মরিচ দেখে খাও সাফওয়ান। ওই দেখ সাফওয়ান কি চালাক, চামচ থুয়ে খাওয়া শুরু করছে।
না
আহা, জাল হইছে? জাল হইছে? বেশি জাল? রাফি জাল হইছে?
একদম নানান মজা হয়েছে।
মজা হইছে?
না না,
পাখি লুডুস খাওয়া লেগে কেমন করে দেখ, পাখি লুডুস খায়, পাখিও লুডুস খেতেছে তোমাদের সাথে।
কত চ্যালেঞ্জ কত আছে দেই পাখি দিতে না আমরা দিতে।
দেখো, দেখছেন আমি কত বড় মেলা দিই।
রিয়া মনে একটু জাল খাইতে পারে না। আম্মু কষ্ট হইতেছে তোমার? হ্যাঁ, হয় না?
রিয়া টাকা পাইলে কোনোদিনও যায়।
মজা হয় না লুডুস?
রিয়ার কষ্ট হইলেও টাকার লেগে খাইবই।
আর তোমার কষ্ট হইতেছে? হ্যাঁ, লুডুস কি জাল হইছে না মজা হইছে বলো? হ্যাঁ, কথাই বলে না।
আও
রাফি বেশি জাল হইছে? রাফি সাফানও জাল খাইতে পারে মোটামুটি, কিন্তু এই পাগলি খাইতে পারে না। সাফান তুমি জাল খাইতে পারো না?
খাইতে পারি।
পারো? খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, ফেল হয়ে যাবা তো। রাফি খেলাইতেছে, রাফিটা শেষ, রিয়ারটা শেষ। আয় হায় রাফি, তুমি আর সাফানে তো গোল্লা খাইবা। আবু মরিচ দেখে খাইও, মরিচ। আল্লাহ রে, রিয়া কত বড় নেলা লইছে। মরিচ, মরিচ।
আম্মু গলা আটকে তো আর কতগুলো খাইও না। তুমি কি করলা? মরিস মরিস। আব্বু আস্তে আস্তে খাও, গলা আটকে বাবু। তুমি জিতবা, তোমার শেষ হয় না এখনো, তুমি জিতবা। জালে এক একটার অবস্থা খারাপ।
দেখো
গাছ এত বড় মেলা দিছি দি খেতে লাগছে দিয়ে খাইয়ে অত খেতে লাগে।
আয় হ্যাঁ রাফি শেষ, রিয়ারও শেষ। সাফওয়ান তুমি ফেলটুসে যাইতাছো, দেখি আমার বাবার মরিচটি বাচ্চা দেই আমি। বাবা তাড়াতাড়ি, তুমি ফেলটুসে যাইতাছো।
ও আল্লাহ, তোমার কাছে আমি দোয়া করতে যাই, আমি যদি দিতি।
সাফওয়ান তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি। সাফওয়ান জিতবো, সাফওয়ান জিতবো। আম্মু খাওয়া দিই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটা কি?
এটা তো মরিচ।
ওই যে লুডো আছে একটু একটু, আমার দেখো
সাফওয়ান হাইরে গেছে, সাফওয়ান গালের মধ্যে।
না, সবার আগে আমার শেষ দেখো।
হ্যাঁ তোমার শেষ হয়েছে, এবার রিয়ামণি জিতছে।
কি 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 আমি আগে দিচ্ছি।
না রিয়াটা আগে শেষ হয়েছে, তোমার তো মুখে ছিল একটু, অত মুখের দেওয়া শেষ হয়েছে।
একটু ছিল না, আমার ছিলই না। এই যে এটা কি? আমার একটা আছে গাছ।
আচ্ছা নাও, তুমি হাইরা গেছো, তুমি আস্তে আস্তে খাও।
আর টিয়া দাও, এখন টাকা দাও। না, আমি প্রতিদিন দিচ্ছি গাইস, তোমরা
না রিয়ামণি জিতছে।
আমি
দেখো শেয়ারে, কিন্তু আমি টাকা পাই না। বেশি বেশি লাইক করবেন আর বেশি বেশি কমেন্ট করবেন। 10টা লাইক চাই, 10,000 লাইক দেন। আর সাবস্ক্রাইব অনেক করবেন আর শেয়ারও করবেন, আর আমাদের চ্যানেলগুলো লাইক করে দেবেন।
সাফওয়ান তোমার তো এখনো শেষ হয় না, তা তুমি কি করবা? তুমি তো টাকা পাবা না আজকে।
আমার টাকাটা দিব না,
না পাইলে
না এখন চিটিং করে লাভ নাই, ওই জিততে লাগছে।
এটা করে লাভ নাই।
আব্বু পেটটা ভরছে? সাফান পেটটা ভরছে?
আমার তো পুরোই বসছে। আম্মু টাকা দাও,
ভরে না? আরো খাবা নুডলস?
টাকা দাও, 1000 টাকা দাও।
হ্যাঁ, 1000 টাকা দেবো?
হ্যাঁ
আচ্ছা, 1000 টাকা দিয়ে তুমি কি করবা?
ঘুরতে যাও।
ঘুরতে যাম?
হ্যাঁ গাইস, আমরা কয়দিন পরে আপনাদের সাথে ঘুরতে যাওয়ার ভিডিও করব। আমাদের ভিডিওটা পুরোটা দেখছেন।